আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি, বলি আলহামদুলিল্লাহ। তো রোজকার মতো নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন বাজে 5টা 19। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, পরে আর কথা বলা হবে না, কারণ ইফতারির সময় একটু পরেই। তো ইফতারির সময় হয়ে যাবে, আবার ইফতারের শেষে ইফতার করে আবার 7টার দিকে, 7:30টার দিকে মেয়ের রিপোর্ট আনতে যাব হাসপাতালে। সেজন্য ভাবলাম যে এখন বসে একটু কথা বলি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার যদি বোন ভাবেন যে আপনার একজন বোন থাকলে কি করতেন আপনারা, সহযোগিতা ও ভালোবাসা দিতেন, তো আমার জন্য এটাই করবেন। তো বেশি বেশি সহযোগিতা ও ভালোবাসা দিবেন। আমার ছেলে মেয়েটার জন্য দোয়া করবেন। মেয়েটা অনেক অসুস্থ, ছেলেটা অসুস্থ, কিন্তু মেয়েটা এখন আর কি বেশি অসুস্থ হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। আজকে রিপোর্ট দিবে, রিপোর্টটা যাতে ভালো হয়। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটির মাঝে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো কালকে তো হাসপাতালে মেয়েকে নিয়ে গেছিলাম, সেখানে পরীক্ষা দিছে 5টা, কানের একটা, নাকের একটা, একটা রক্ত, দুইটা মাথার এক্সরে দিছে। তো সব করছি। তো আজকে রিপোর্ট দিব। সবাইকে তো বলছিলাম যে পারলে একটু শেয়ার করব, কিন্তু পরে আসার পরে রাত্রেবেলা থেকে, রাত্রে 1টা 1:30টার থেকে মেয়ের কানের ব্যথা হঠাৎ করে প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো বেড়ে যাওয়াতে অনেক ব্যথা, ব্যথার কারণে সে দম ছাড়তে পারতেছে না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। রাতে 3:30 ভোর রাতে ভাত খাওয়ার সময়, তো তখন অনেক অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমার মাকে ডাক দিছি তার বাসা থেকে আসার জন্য, আমার ভাই নিয়ে আসছে, আমার বোন, আমার বোনের জামাই আসছে, তাদেরকেও ডাক দিছি আমার মেয়েটা কেমন করতেছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, হঠাৎ হঠাৎ কেমন হয় আর কি আমি নিজেও বলতে পারি না। তার বাবাও কান্না করতেছে বিদেশে। তো আপনারা সবাই সাপোর্ট দিবেন আর ভালোবাসা দোয়া প্রার্থনা করবেন আল্লাহর কাছে, যাতে আমার মেয়েটা সুস্থ হয়ে যায়। তো মনে করেন অবস্থা খারাপ হয়েছে, তো কি করব দিশা বিশা না পেয়ে। তো যারা যারা পুরান ঢাকার মানুষ আছেন, ঢাকা মিরপুর হাসপাতাল চিনেন, তো রিপোর্টটা আসবে আজকে। তো আমার কালকে রাতে হঠাৎ করে কি করব, তাই মেয়েকে নিয়ে আর বোন জামাই আর ভাইকে বললাম যে একটা রিক্সা গ্যারেজ থেকে বের করার জন্য, পরিচিত ছিল তাই রিক্সা বের করে নিয়ে আসছে।
তো মেয়েকে নিয়ে এত রাতে 4টা 4:30টার দিকে আর কি মেয়েকে নিয়ে মনে করেন ঢাকা মিরপুর হাসপাতালে গেছি। তারপরে ইমার্জেন্সিতে বললাম, বলার পরে অনেক কানের ব্যথা দেখে তারা মনে করেন 3টা ইঞ্জেকশন একসাথে দিছে। তারপরে একটা ওষুধ খাওয়াইছে, খাওয়ার পরে হালকা মনে করেন ঘন্টাখানেক পরে আমার মেয়েটার ব্যথা একটু কমছে, একটু সুস্থ ফিল করছে। তারপরে বাসায় নিয়ে আসছি। তো কালকে তো সন্ধ্যার সময় আমি ডাক্তারখানায় গেছি, তো এটার আজকে রিপোর্ট দিবে। তো এই রিপোর্টগুলো যদি ভালো হয় আর তার শরীরের সাথে যদি হয় আর কি, মনে করেন যে রোগ তা ধরা পড়ে, ওষুধ খায়, যদি সুস্থ হয়ে যায়, আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমার মুখের দিকে তাকায়। আমার দুটা ছেলে মেয়ে, বেশি নয়, তাদেরকে যাতে আল্লাহ সবসময় সুস্থ রাখে, আমার বুকে ভালো রাখে। আমার আর কিছু চাওয়ার নাই আল্লাহর কাছে। ছেলে মেয়ে ভালো থাকলেই মা বাবার ভালো, আর ছেলে মেয়ে অসুস্থ থাকলে মা বাবা সুস্থ থাকতে পারে না। এটা যারা যারা মা বাবা আছেন তারা তারা জানেন। তো আমার মেয়েটাকে নিয়ে অনেক চিন্তিত আছি, আল্লাহ কবে যে সুস্থ করে দিবে। তো সবাই প্লিজ প্লিজ মেয়েটার জন্য এই রমজান মাসে দোয়া করবেন। যারা ভিডিওটি দেখতেছেন দেখবেন, আমাকে একটু সহযোগিতা ভালোবাসা দিবেন, যাতে আমি আপনাদের ভালোবাসা কিছু করতে পারি। আমার সাথেই থাকবেন, আমার মেয়েটার জন্য বেশি বেশি দোয়া করে আপনার ভাইয়ার জন্য দোয়া করবেন। সে বলছিল যে কয়দিকে মানুষের একটা করণ যায়, তার কাজটা ঠিক থাকে কিনা বলতে পারি না। তার মালিক বলছে তার হোটেলটা আর খুলবে না, তো ঈদের পরে থেকে কয়জন দেশে ছুটিতে চলে যাবে, একজন খালি থাকবে, দুইজন রিয়াদে কাজে লেগে গেছে আজকে হজ করে আসার পর, তো কাজে লেগে গেছে, তার কাজ থাকবে কিনা বলতে পারি না। সবাই দোয়া করবেন আপনার ভাইয়ার জন্য, যাতে কাজটা থাকে আর একটা ভালো না হলে একটা ভালো কাজ পায়। আল্লাহ যাতে সব দিক দিয়ে মুখের দিকে চায়। সবাই তো জানেন, যারা আমার প্রথম সাবস্ক্রাইবার আছেন তো জানেন আমার সম্বন্ধে, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন বা করবেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও বড় করব না, কারণ আমি একটু কাজ আছে। এখন আজকে ইফতারি বানাবো না, আজকে রান্না করছি মুরগির মাংস, একটু লাউ শাক, বাড়ির গাছ থেকে লাউ শাক আর ডাল রান্না করছি। তো এখন ইফতারি বানাবো না, ভাজা পোড়া খাবো না, আজকে দুটো পরাটা বানাবো। দুটো কি আর কি, মাকে দুইটা দিয়ে আসবো, আমি দুইটা খাবো। মেয়েকে আজকে রোজা রাখতে দিইনি, অনেক অসুস্থ, রোজা রাখলে তো সে অনেক আরো বেশি দুর্বল হয়ে যায়, তো আজকে রোজা রাখতে দেইনি, রোজা করবো, তাই একটু কাজ আছে। তো আজকের মতন এই পর্যন্তই বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বাড়ির গাছের লাউ শাক রান্না করছি।
মুরগির মাংস রান্না করছি আর ডাল রান্না করছি।
রাতে এই হাসপাতালে আর কি ডিজিটাল স্কয়ার হাসপাতাল, সেখানে গেছি। ডাক্তার অসীম কুমার সাহা, এই যে কতগুলো পরীক্ষা নিরীক্ষা দিছে, পাঁচটা পরীক্ষা করা হয়েছে। আজকে রিপোর্ট দিবে, আজকে রিপোর্ট দিবে। কিন্তু হঠাৎ করে রাতের বেলা আবার অবস্থা খারাপ হয়ে যাতে ঢাকা মিটফোর্ড হাসপাতাল ইমার্জেন্সি দেখাইছি। ব্যথা কমে না, কানের ব্যথা প্রচুর, তাই এই 3টা ইঞ্জেকশন দিছে ইমার্জেন্সি থেকে। আর এই একটা ওষুধ খাওয়া হয়েছে, খাওয়ার পরে হালকা একটু ব্যথা কমছে। তারপরে এই যে এখানে আবার ওষুধ লিখে দিছে, এগুলো কিনে নিয়ে আসছি। তো আজকে সন্ধ্যায় আবার যাব রিপোর্ট আনতে, রিপোর্টে কি হয়। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যাতে রিপোর্টটা ভালো আসে। আর যে রোগ সে কাজ করে ওষুধে, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো এই যে ওষুধগুলো কিনে আনা হয়েছে, এই ওষুধ আবার তো আজকে দিবেই, ওই ওষুধগুলো আনা হয়নি, রিপোর্ট দেখে আজকে আবার ওষুধ কিনে নিয়ে আসবো।
ই করেন যায় না। হ্যাঁ, কি লেগা?
এই যে এটা আপনার।